আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের নবম অধ্যায়ে ত্রিকোণমিতিক অনুপাতের থেকে যে দুই হাজার তেইশ সালে দিনাজপুর বোর্ডে একটা সৃজনশীল এসেছিল, এই সৃজনশীলটি নিয়ে আলোচনা করব। সৃজনশীলটি হচ্ছে M sine A equal to N cos A এবং cosec A minus B equals two, যেখানে এ এবং বি সূক্ষ্মকোণ। ওকে, তো এটা হচ্ছে উদ্দীপক, আর এর আন্ডারে এই রয়েছে, এই এক উদ্দীপকের আন্ডারে তিনটা অঙ্ক রয়েছে, ক খ গ। তো এ আমি এই প্রথমে ক নাম্বার অঙ্কটা দেখাই। এখন হচ্ছে দেখাও যে sine two theta equal to two sine theta cos theta. Okay, যখন থিটা হচ্ছে থার্টি ডিগ্রি, তাইলে আমরা এটা এই থিটা থার্টি ডিগ্রি দিয়া আমরা বাম পক্ষটাকে আগে দেখব এটা মান কত আসে, তারপর ডান পক্ষটাকে আমরা এই থিটার পরিবর্তে থার্টি ডিগ্রি দিয়ে আমরা মান বের করব, দেখব এক হয় কিনা। ওকে, শুরু করা যাক অঙ্কটা। আর তোমরা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, আমি ধারাবাহিকভাবে ভিডিও দিতে থাকব। এখানে আমরা লিখব বাম পক্ষ। ওকে, বাম পক্ষ লিখে সাইন টু থিটা, তো সাইন টু থিটা। ওকে, তো সাইন টু থিটা আমরা কি পাই? সাইন টু ইন্টু থিটার মান যেহেতু থার্টি ডিগ্রি, তাহলে আমরা এখানে থার্টি আমরা লিখব, তাহলে হবে sine sixty degree, sine sixty degree. তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মান কত? সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three by two, root three by two. তাহলে এটা বাম পক্ষ থেকে আমরা পেলাম। এখন আসি ডান পক্ষ। ডান পক্ষ আমরা লিখব, ডান পক্ষ কি? Two sine theta cos theta. Okay, two sine theta cos theta. Okay, তাহলে এখানে আমরা থিটার মান কত দিব? থিটার মান দিব আমরা থার্টি ডিগ্রি, থিটার মান থার্টি ডিগ্রি আছে, সেটা আমরা দিব two sine thirty degree cos thirty degree. Okay, এখন আমরা জানি ছোট্ট বন্ধুরা সাইন থার্টি ডিগ্রির মান কত? সাইন থার্টি ডিগ্রির মান ওকে, সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ আর কস থার্টি ডিগ্রির মান হচ্ছে root three by two. Okay, sine thirty ডিগ্রির মান হচ্ছে হাফ আর এখানে কস থার্টি ডিগ্রির মান হচ্ছে root three by two. Okay, root three by two. তাহলে এখানে আমরা এই টু এই টু কাটা যাবে, তাহলে এখানে থাকে কি root three by two, root three by two. দেখো আমাদের বাম পক্ষ রুট থ্রি বাই টু এবং হচ্ছে ডান পক্ষ রুট থ্রি বাই টু। তাহলে আমরা লিখতে পারি এই বাম পক্ষ ইকুয়ালস ডান পক্ষ, এখানে দেখাও যে লেখা আছে তাই লিখব দেখানো হলো, দেখানো হলো। ওকে বন্ধুরা, এরপর আমরা আসি খ নাম্বার অঙ্কটা। দেখো খ নাম্বার অঙ্কটা হচ্ছে এই প্রমাণ করো যে এত ইকুয়াল টু এত। ওকে, তাহলে এটা প্রমাণ করতে হলে আমাদের এখানে সেক এ মানে কসেক এ, আবার এখানে এম এন আছে। তাহলে এখানে আমরা উদ্দীপকে দেখি এই অংশটার মধ্যে মানে এই সাইন থেকে আমরা কসেক আনতে পারবো, কস থেকে সেক আনতে পারবো, আর এম এবং এন রয়েছে। তাহলে এই অংশটা দিয়ে আমরা এটা প্রমাণ করব। ক্লিয়ার? ওকে, এখানে বলছে M equal to not equal to N, তার মানে এম এবং এন এক না। ওকে, তাহলে আমরা সেই থিমে আমরা এটা লিখব, দেওয়া আছে লিখে এটা দিয়ে আমরা প্রমাণ করব। তাইলে আমরা দেখি কিভাবে প্রমাণ করা যায়। খ নাম্বার অঙ্কটা দেওয়া আছে M sine A equal N cos A. Okay, এখন আমরা কি করতে পারি দেখো, এখানে মানে এম, এই এনটা হচ্ছে কি, এনটা হচ্ছে উপরের নিচে দুইটাই আছে, তার মানে এনটা আগে। তাহলে আমরা এনটা এখানে রেখে এমটা যদি নিচে দিই আর এটা এখানে আসে, তার মানে কি একান্তকরণ করি, তাহলে কেমন হয় ব্যাপারটা, তাহলে কিন্তু এরকম আসে, আমার এম নিচে আসে। ওকে, তাহলে আমরা একান্তকরণ করে পাই সাইন এ আর কস, এই সাইনের নিচে চলে আসবে কস এ ইকুয়াল এই এনের নিচে এম চলে আসবে, এখানে লিখব একান্তকরণ করে পাই। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমাদের যে কাজটা করতে হবে, এখানে সাইন কজ আছে কিন্তু আমার এখানে কিন্তু সেক কসেক আছে, সাইন কজ নাই, তার মানে আমার সাইন কসকে সেক কসেকে কনভার্ট করব। ওকে, এখন আমরা দেখি, আমরা সাইন থিটা মানে one by cosec theta, cosec theta, R cos theta one by sec theta. তাহলে কসেক চলে আসলো। ওকে, এখানে আমাদের এম এন এম এটা একই থাকলো। তাহলে আমরা যখন এটাই করব তাহলে এটা কিন্তু উপরে সেক চলে যাবে, নিচে কসেক চলে আসবে, তাই না? এ এখানে সেকটা sec A cosec A. Okay, এখন দেখো এটা এম এন। ওকে, এখন এখানে হচ্ছে আমাদের দেখতে হবে এই দেখো এখানে এই এখানেও এখানে হচ্ছে সেক উপরে আসছে, আমরা যদি যোজন বিযোজন করি তাহলে এই উপরেরটা উপরে নিচে বসবে, হ্যাঁ। তাহলে দেখো এখানে সেক উপরে নিচে আছে, তাই আমি যদি এইভাবে যোজন বিয়োজন করি তাহলে এটা উপরে এই সেক উপরে নিচে বসবে। ওকে, কিন্তু তার আগে কি করতে হবে, এটার মধ্যে স্কোয়ার আছে, এনের মধ্যে স্কোয়ার আছে, তো এন উপরে আছে, এনও দুই জায়গায় আসবে যোজন বিয়োজন করলে। তাহলে আগে আমরা বর্গ করে তারপর যোজন বিয়োজন করলে আমাদের উত্তরটা একেবারে একজাক্ট মিলে যাবে। ওকে, এখন দেখো আমরা কি করব, উভয় পক্ষকে বর্গ করে পাই। তো বর্গ করলে আমরা এই sec square A cosec square A, okay, তাহলে এন স্কোয়ার আর এম স্কোয়ার আমরা লিখব বর্গ করে পাই। ওকে, এই এখন আমরা যোজন বিয়োজন করলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে। আমরা যদি যোজন বিয়োজন করি তাহলে সেক স্কোয়ার এ, আবার এখানেও দিব সেক স্কোয়ার এ। ওকে, তারপরে প্লাস যোজন হচ্ছে কসেক স্কোয়ার এ, আর বিয়োজন এই কসেক স্কোয়ার এই দিব কসেক স্কোয়ার এ। ঠিক এখানে এন স্কোয়ারটা উপরে এবং নিচে, তাহলে যোজন করব এম স্কোয়ার, বিয়োজন করব এম স্কোয়ার। ক্লিয়ার? এভাবে যোজন বিয়োজন। দেখো আমাদের রেজাল্ট কিন্তু মিলে গেছে, আমাদের রেজাল্ট মিলে গেছে। এই যে এটা ইকুয়াল টু এটা, দেখো আমাদের এইখানে এটা ইকুয়াল টু এটা, তাহলে এখানে কি লিখব, প্রমাণিত, প্রমাণিত। ওকে, আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম। ওকে, এরপর আসি গ নাম্বার অঙ্কটা আমরা কিভাবে করব সেটা একটু দেখি। গ নাম্বার অঙ্কটা হচ্ছে তোমাদের এখানে দেখা যাচ্ছে M equal to N equal to one, মানে এইটা এটা মানে এম এবং এন দুইটাই ওয়ান হলে বি এর মান নির্ণয় করো। ওকে, মানে এখানে একটু চিন্তা করতে হবে। দেখো এটা টোটালটা উদ্দীপকের উদ্দীপকের এই মানে উদ্দীপকটা নিয়েই করতে হবে। এখানে দেখো বি আছে এই উদ্দীপকে, আবার হচ্ছে এম এন আছে এই উদ্দীপকে, তার মানে উদ্দীপকে এটা নিয়ে এর মানটা বাইর করব। তো এর মানটা বাইর করলে এখান থেকে আবার দেখা যাবে এর মান থেকে বি এর মান বাদ দিলে যেটা থাকে সেটা। ওকে, তাহলে আমরা দেখি অঙ্কটা কিভাবে করা যায়। তাহলে আমরা গ নম্বর অঙ্কটা লিখব। দেওয়া আছে দেওয়া আছে M M sine A M sine A equals N cos A, clear? তো এখানে M sine A equal cos A। তাহলে এখানে আমরা কি করব, এই দুইটাকে আমরা এটা আমি যদি এটা একান্তকরণ করি তাহলে sine A by cos A, okay, R N এর নিচে এম থাকে, তাহলে এখানে লিখব একান্তকরণ করে পাই। ওকে, একান্তকরণ করে পাইলাম। তাহলে এখানে আমরা এই এটা sine theta by cos theta হলো টেন থিটা, মানে টেন এ, আর এটা এন এবং এম এর মান হচ্ছে ওয়ান, এটা ওয়ান। তাহলে এখানে যেহেতু মানে এই M equal to N equal to M equal to one বসিয়ে বসিয়ে পাই। ওকে, এটা না লিখলেও চলে। তারপর আমরা এটা কাটাকাটি করে এখানে ওয়ান হবে, হ্যাঁ, tan tan A equal to one, তাহলে one tan one equal to কত? One equal to tan forty five degree, তাই না? তাহলে tan A equals tan forty five degree, তাই টেন টেন যদি বাদ দাও তাহলে equal to forty five degree. তাহলে আমরা এখান থেকে A equal to forty five degree পেলাম। এখন আবার হচ্ছে এই অংশটা নিয়ে আমরা কাজ করব, এটা কাজ করে হুম আমরা দেখব, আবার লিখব, আবার cosec A minus B equals two. এখন কসেক টু মানে কসেক কসেকের কসেক থিটা যদি টু সমান কসেক কত, ওকে, সেটা আমার দেখতে হবে। ওকে, টু সমান কসেক থার্টি, ওকে, টু সমান কসেক থার্টি। ওকে, তোমরা এই মানে মানগুলি মুখস্থ করে ফেলবা। ওকে, আবার মানগুলি বের করারও টেকনিক আছে, সেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ওকে, তো সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, সব পেয়ে যাবে ইনশাআল্লাহ। বা Cosec A minus B equal to cosec thirty. Okay, তাইলে কোসেক থার্টি ডিগ্রি, তাহলে কোসেক কোসেক কাটা, তাহলে আমরা লিখতে পারি A minus B, A minus B equals thirty degree. Okay, এখন দেখো A minus B thirty degree হইল, তাই আমরা এর মান কত পাইছি? এর মান ফর্টি ফাইভ ডিগ্রি আমরা পেয়েছি। ওকে, তাহলে এই এর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, আমরা যদি এখানে দেই minus B equals thirty degree, তাহলে এটা যদি ওই পক্ষে নেই ডান পাশে আর এটা বাম পাশে আসলে এই ফর্টি ফাইভ মাইনাস থার্টি আর বি হয়ে যাবে। তাহলে আমরা এটা একটু ঘুরায় লিখি, B equal to forty five minus thirty, তার মানে এটা আসলে মাইনাস, এটা ওদিকে গেলে প্লাস। ওকে, তো এইভাবে B equal to fifteen degree, এটাই হচ্ছে answer. B equal to fifteen degree, এটাই হচ্ছে আমাদের বি এর মান। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।